আসসালামু আলাইকুম সবাইকে। গরুর ঘর থেকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলাম ফ্রাইডে, আজকে কিছুক্ষণ আগে আসছি আর কি। তো একটু গরুগুলার কি অবস্থা, কেমন চলতেছে এগুলো একটু ওভারঅল আমিও দেখি, আমি দেখছি অলমোস্ট কি খবর টবর। ঘাস ঘাসের অবস্থা খুব একটা ভালো না। যেটুক ঘাস ওদেরকে আসলে দিতে পারা উচিত এই মুহূর্তে এইটুকু হয়তো আমরা দিতে পারতেছি না, কিছু পরিমাণ কম দেওয়া হচ্ছে, তো খেরের উপরে চাপ পড়তেছে অনেক বেশি। এখন তো খাওয়া দাওয়াটা এখন যেমনি হোক ঘাসের ব্যাপারটা ম্যানেজ করতে হবে আমাদের, আদারওয়াইজ ঝামেলাই হয়ে যাবে আসলে। তো ঘাস আমাদের কাছে যেটা আমরা দশ দিন আরো যদি যায়, এর মধ্যে তো খাওয়ানো হয়েছে, আগেও বলছিলাম পনেরো দিন পরে ইমপ্রুভ হবে, বাট এই পনেরো দিনও তো এগুলো খাওয়ানো হয়েছে। তো দেখা যাক এখন কি হয়। আমিও খুব এটা নিয়ে খুব কনসার্ন যে ঘাসটা আসলে কবে থেকে আমরা পুরোপুরি রেডি করতে পারবো। ঘাস খেতে পানি দেওয়া আছে প্রপারলি, কিন্তু আসলে এই শীতের সিজনটা খুব খারাপ। এই সিজনটায় ঘাসের ক্রাইসিসটা, ঘাসের যেই একটা ইস্যু থাকে, এটা সলভ করাটা খুব কঠিন হয়ে যায় আসলে। গরুগুলো খাওয়া দাওয়া করছে, কইরা সবাই ঘুমাচ্ছে। একটু আগে দেখছিলাম একটা গরু একদম হাত পা ছড়াইয়া ঘুমায় আছে, চোখ টোক বন্ধ, গুঁতা দিয়ে ধাক্কা দিয়ে উঠানো যেতেছে না। তো এখন আবার কয়েকটা উঠছে, সবগুলাই এখন দুপুরের খাওয়া খাই খাবে, দুপুরের খাওয়াটা দিতে হবে এগুলারে। মাশাআল্লাহ, এই গরুটার চুটটা দেখেন খুব সুন্দর হইছে। এই এটা তো বুঝছেন আপনারা হয়তো, এই যে আমাদের যে গরুটা লাম্পি ছিল ওই গরুটা, এটা চুটটা মানে শেপটা খুব সুন্দর হয়েছে চুটটার। গরুটা হয়তো আরো তিন চার মাসে এটার গেট আপ আরো দেখতে আরো ভালো হবে। এই গরুটা আসলে আমি এইবারও তেমন কোনো ইমপ্রুভমেন্ট দেখতেছি না, এই গরুটার কোনো ইমপ্রুভমেন্টই আমরা পাচ্ছি না, এক্সেপ্ট the height. গরুটার হাইটটাই হয়েছে আসলে, আর তেমন কোনো কিছুই কোনো দিক দিয়ে কোনো মেজর কোনো ইমপ্রুভমেন্ট আমরা দেখিনি। যেটা পাছা টাছাগুলোও একদম ওই আগে যেমন ছিল ওই রকমই রয়েছে। এটার সমস্যাটা কি, কোন কি কিসের কারণে এটা এমন হইতেছে আসলে? খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে, ঠিকঠাক মতোই খাচ্ছে। যারা এটা একটা জার্সি গরু, আসলে এটা হাইট টাইট তারপরে লেন্থ যেটুকু হওয়ার হয়ে গেছে, এটা এখন শুধু মাংস লাগাইতে হবে আমাদের আর কি। এটা আমাদের লাস্ট ইয়ারের একটা গরু, আপনারা অনেকে হয়তো জানেন এটার ব্যাপারে, বাট এখন গত দুই তিন মাসের তুলনায় এখন গরুটার গরুটার ইমপ্রুভমেন্ট ভালো আমার যা মনে হচ্ছে আর কি। এখন এই গরুটা হাইট নিতেছে আস্তে আস্তে। এটা এই গরুটা আসলে এবার প্রথম কিনা গরুগুলোর মধ্যে একটা। কেনার পরে এখন কেন জানি মনে হয় যে হয়তো আরো কিছু টাকা অ্যাড করলে এটার থেকে আরো বেটার গরু আমরা কিনতে পারতাম, মানে আরো বড় সাইজের। বাট এই গরুটা জাত মানে খুব ভালো, নাভি কম্বল দেখায় শোনায় খুবই সুন্দর গরুটা মাশাআল্লাহ। দাঁত হয় নাই এখনো, তো কোরবানির টার্গেটেই এটারে আমরা ইয়ে করতেছি, দেখা যাক কতটুকু কি করতে পারে। বাট গরুটা মাশাআল্লাহ এমনিতে খুবই সুন্দর গরুটা। হয়তো আমরা কোরবানির টার্গেটে যেরকম বড় এক্সপেক্ট করতেছি এরকম হয়তো হবে না, বাট এমনিতে গরুটা খুব সুন্দর। এটা উঠাই দেখেন, এটা ওইটাই উঠতেই চায় না গরু, এমন ঘুম দিছে উঠছে এখন। এটাও একটা ক্রস গরু, দেশালের সাথে শাহিওয়ালের ক্রস যা মনে হয়, বা সিন্ধির ক্রস হইতে পারে যেহেতু কুচটা কম। এই গরুটা মাশাআল্লাহ বড় হচ্ছে এখন, গরুটার রংটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এখন আল্লাহ ভরসা, দেখা যাক এটাতে এটা কোন পর্যায়ে এটা যায় আর কি কোরবানি আসতে আসতে। আর এইটা আমাদের কোরবানির টার্গেটে কিনা না, এটা এই বছর হবেও না। এটা ইনশাল্লাহ এই গরুটার আমরা অনেক বড় করার ইচ্ছা আছে, দেখা যাক এটা কি হয়। এই গরুটা আমরা এই বছর রেখে দিব। গরুটা খুবই সুন্দর দেখতে, মুখটা অনেকটা ব্রাহ্মা গরুগুলোর মতো মুখটা, মাথাটা আর কি, মুখটা বলতে আমি মাথাটা বোঝাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গত দুই বছর আগের কিনা একটা বাছুর। গরুটার একটাই চেঞ্জ, সেটা হচ্ছে গরুটা লম্বা হয়েছে, আর কোনো চেঞ্জ নেই। এটা শরীরে এক ফোঁটা মাংস নাই, কিচ্ছু নাই। এটার মধ্যে আমি কোনো ধরনের কোনো চেঞ্জেস দেখি না এক্সেপ্ট the height. তো এইটা আসলে কোরবানির কখনোই কোরবানির টার্গেটে ইয়ে করা হয়নি, এই গরুটা বাজার থেকে কিনা হয়েছিল আর কি। আপনারা যারা কন্টিনিউয়াস আমাদের ব্লগগুলো দেখেন সবাই হয়তো জানেন। বাট মাশাআল্লাহ গরুটা হাইট নিছে, হাইট নিতেছে এখন। এটা ইনশাল্লাহ হয়তো নেক্সট ইয়ারে গেলে আমরা আরও হাইট পাবো, যেহেতু ফ্রিজিয়ান এটা, তো এটা লম্বা হবে। এটার আমার কাছে যেটা মনে হয়, আমরা যখন গরুটা কিনছিলাম গরুটার ওই মার দুধটা পর্যাপ্ত পায় নাই আর কি, আমার যেটা ধারণা, যার কারণে এই গরুটা সময় নিছে অনেকটা।
আর এরা তো চিনিনি, খামারের সবচেয়ে দুষ্ট গরু এটা। এইটা দেখি, এইটারে আর হয়তো সময় দিব না, রোজার আগে আগে একটা ইচ্ছা আছে এটাতে জবাই করে ফেলার, ইনশাল্লাহ আপনারা দোয়া করেন। দেখি যদি এটারে জবাই করে, এটা কেমনে জবাই করবো সেটাও একটা চিন্তার বিষয়, বাট এইটাকে আর বেশি দিন রাখবো না, হয়তো মান্থ বা ফিফটিন টোয়েন্টি ডেজের মধ্যে এইটারে কিছু একটা করে ফেলবো। এটা কোরবানি পর্যন্ত যাবে না ইনশাল্লাহ। এইটা দেখেন, এটা একটা আবাল গরু। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এখন। গরুটা লাস্ট ইয়ারের গরু ছিল, লাস্ট ইয়ার কোরবানির তিন চার মাস বা পাঁচ মাস আগের কিনা ছিল। তো গরুটা এখন মোটামুটি সুন্দর হয়েছে, রংটাও খুব সুন্দর, মুখটাও খুব সুন্দর। আপনারা আগের ভিডিওগুলো যারা এই গরুটা দেখছেন মুখটা হয়তো দেখছেন। আর এটা আমাদের কালা পাহাড় হবে ইনশাল্লাহ, এটার নাম দিছি আমি কালা পাহাড়। একদম বাচ্চা একটা গরু, একদম ফুল ব্ল্যাক, দেখেন পুরা ফ্রেম নিছে ক্যামেরার মাশাল্লাহ গরুটা মাশাল্লাহ। এটা ইচ্ছা নাই আমাদের এবছর ছাড়ার, এখন দেখা যাক কি হয় শেষমেশ। এগুলোর তো আপনারা দেখছেন, এটা এইবারের লাস্ট কিনা তিন চার মাস দুই তিন মাস আগে যে গরুগুলো কিনলাম ওইগুলো ওইগুলো আর কি, এগুলো এই তিনটা। এটা হচ্ছে বড় গরুটা, এটা হচ্ছে লাল, এটার সাথে একসাথে এই তিনটে একসাথে কিনা, একই দিনের কিনা। এইবার গরুগুলার দেখা, এই দুইটা গরুরে দেখা ভালো লাগতেছে। এই দুইটা গরু মনে হচ্ছে যে মাশাল্লাহ লাইনে পড়তেছে এখন। কালো গরুটা এটা তো একদম সাইডে ঠিক মতো দেখানো যাচ্ছে না আপনাদেরকে, দেখাইতে পারলে হয়তো ক্লিয়ারলি বোঝানো যেত। আর এই পাকড়াটা মাশাল্লাহ, পাকড়াটা রংটা আস্তে আস্তে আরো ইয়ে হচ্ছে তো, মানে পরিষ্কার হচ্ছে এখন গোসল টোসল করানোতে। এই জায়গাটায় বসতে বসতে এই জায়গাটা ময়লা করে ফেলাইছে, এটারে ভালো করে আমি যাই না, আমি দেখি কালকে আমি সামনে থেকে গোসল করাবো। কেন এই জায়গাটা পরিষ্কার হয় না আমি এটা বুঝতেছি না। এটা হয়তো এই শীতকাল তো ঠিকমতো গোসলটা হয় না, এটা হচ্ছে একটা বড় ইস্যু, প্রতিদিন গোসলটা করানো হয় না, কারণ খামারটা যেহেতু একটু শহর থেকে দূরে গ্রামের দিকে, এখানে ঠান্ডা অনেক বেশি পড়ে, বাট কমে আসতেছে ঠান্ডা। আজকে আবার সকালে একটু বৃষ্টি হয়েছে, তো জানি না রাতের অবস্থা কি হবে, বাট গোসলটা শুরু করলে এইগুলা ইনশাল্লাহ। এই দেখেন এবার দেখেন মাশাআল্লাহ, মুখটা আমার খুব পছন্দ গরুটার, মুখ, নাভি, গলকম্বল মাশাআল্লাহ সব কিছু মিলায় গরুটা একদম মানে টপ গ্রেডেড আলহামদুলিল্লাহ। ডাবল নাভি একদম দেখেন, এই আর কি। এই গরুটাও আমার খুব, আমি কেনার সময় বাজারে আমার সবার আগে এই গরুটাই পছন্দ ছিল, আপনারা জানেন হয়তো আমি আগের ভিডিওগুলোতে এটা বলছি। এই গরুটা আমার খুব পছন্দের একটা গরু। আল্লাহ জানে, দেখা যাক কতটুক কি করতে পারি কোরবানি আস্তে আস্তে, আল্লাহ ভরসা। এটাও ইনশাল্লাহ ইচ্ছা আছে এই বছরই, এই বছর কোরবানি দিতে ইচ্ছা আছে আর কি। তো এই আর কি, ওই যে দেখেন আমার পিছে গাভীর বাচ্চাটা বসা মার সাথে, দেখি বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবো যদি এটা সম্ভব এটা আলাদা ব্লগ করতে। আর এই আর কি গরুগুলা। তো কোরবানির প্রিপারেশনটা আসলে শুরু প্রপারলি হয়ে গেছে, কারণ সময় তো নাই। সময় আর তো মানে যদি আপনি অমনি ক্যালকুলেট করেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই চার মাস, তো যা করতে হবে এই চার মাসের মধ্যে গরুগুলোকে যেটুকু রেডি করা যায় আর কি। তো এখন থেকে আরও ওয়েল অর্গানাইজড ওয়েতে কাজ না করলে দেখা যাবে যে হয়তো পুরোপুরি ম্যানেজ করা যাবে না সব কিছু ঠিকঠাক মতো আর কি। তো দোয়া করেন আপনারা। আর হচ্ছে যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করেন, আগের ভিডিওগুলোও দেখেন, আর জানেন কোনো সাজেশানস বা কোনো কোয়েরিজ কোনো কিছু যদি লাগে বা কোনো কিছু কোনো ইনফরমেশন জানার থাকলে জিজ্ঞেস করতে পারেন আর কি। তো ভালো থাকেন আপনারা সবাই। শেষ করে দিই ভিডিওটা এখানে আর কি। আসসালামু আলাইকুম।